হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকালে ছিল পরোটা, ডিম ভাজি আর মুরগির মাংস। তারপর এই যে মাছ দুইটা ভাগ করে নিয়েছি, কিছুটা কাঁচা রান্না করব, কিছুটা ভেজে শসা আর আলু দিয়ে একটু ঝোল করব আর লাল শাক। তো ঝটপট রান্নায় চলে এসেছি, যেহেতু বাড়িতে একা আছি, কাজগুলো সব একা হাতে করতে হচ্ছে, হেল্পিং হ্যান্ড নেই, খুবই সমস্যায় আছি। তার মধ্যে বাড়িতে তো বাড়তি অনেক কাজ। তো আজকে আবার শ্বশুরাব্বু চলে যাচ্ছেন শাশুড়ি মাকে নিতে। তো আমরা কয়েকদিন আর কি তিন চার দিন দুজনই আছি শুধু বাড়িতে। তারপর হচ্ছে রান্না সেরে নিচ্ছি। আজকে চাচাতো ননদের জন্মদিন, তো হঠাৎই কেন যেন রান্না করতে করতে মনে হচ্ছিল যে ওকে নিয়ে একটু বের হই। খুব তো ব্যস্ততায় সময় কাটছে, বেশ কিছুদিন ধরে বাইরে যাওয়া হচ্ছে না। তো ওকে বললাম চলো যাই, ও বেশ রাজি হয়ে গেল, বলল যে চলো ঠিক আছে। তো ভাবলাম তাহলে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নেই, বাড়িতে তো আমার হাজব্যান্ড আছেই। তার হচ্ছে বাড়িতে না থাকলে আমার তখন যেতে একটু সমস্যা হতো, যেহেতু বাড়ি ফাঁকা। তো আমি ভাবলাম যে তাকে বলে দেখি কি বলে। তো সে তো বলার সাথেই বললো যে হ্যাঁ চলে যাও, কোনো সমস্যা নেই। ভাবলাম একটু দূরে কোথাও যাব, তারপর ভাবছি যে না, দেরি তো হয়ে গেল, যতই তাড়াতাড়ি কোথাও বেরোতে চাই কেন যেন বেরোতেই পারি না। আর এখানে কিন্তু আমি রান্না করছি ভাজা মাছ, আর আমি বরাবরই ভাজা মাছটা আগে কষিয়ে উঠিয়ে রেখে তারপর ওই কষানো মশলার মধ্যেই সবজি দিয়ে রান্না করি। নয়তো আমার কাছে ঝোলে যখন আমি ভাজা মাছটা ছেড়ে দেই তখন হচ্ছে মানে কেমন যেন খেতে আমার কাছে একটু কম স্বাদ লাগে। এটা হয়তো বা আমার মানে অভ্যাসের একটা ব্যাপার আছে। আমি এভাবে বাড়িতে খেতাম, এখানে এসেও আমি এভাবে করি। এটা আমার শাশুড়ি মা কীভাবে রান্না করেন আমি আসলে ওভাবে খেয়াল করিনি কখনো। ভাজা মাছ দিয়ে সবজিটা এখানে কমই রান্না করে, আমি রান্না করছি, শুধু তো ভেজে ভুনাটাই খাওয়া হয়। তো এইভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে, মানে মাছটা একটু মশলার মধ্যে বেশ খানিকক্ষণ জাল হয় তো ভিতর দিকটা মনে হয় যেন সব ঢুকে যায়। আর যখন ঝোলে মাছটা দিয়ে দেই সবজির ঝোলে, তখন মনে হয় যে ওভাবে আসলে স্বাদ লাগে না। এটা হয়তো বা অনেকের কাছে ভালো লাগে, রান্নাটা টেস্টটা এক একজনের কাছে এক এক রকম। তো যা যাই হোক, রান্নাবান্না শেষ করে কোনো রকম একটু খেয়ে দিয়ে দুজন বেরিয়ে পড়বো সেই চিন্তা মাথায় রেখে এই তো রান্না করতে করতে ও আমার পাশে বসেছিল, বসে বসে তিনজন প্ল্যান করছিলাম। তো আমার হাজব্যান্ডকে যখন বললাম যে ফাইনালি যাবোই কিন্তু, সে বললো যে হ্যাঁ যাও, আমি তো আছি, সমস্যা নেই, এদিকটা দেখাশোনা আমি করে নিতে পারবো, তাহলে আর কি ঝামেলা। সে তো যেতেই বললো, তো মিস তো করাই যাবে না। এখন আমি শাকটা ভাপিয়ে নিয়েছি, তাড়াহুড়ো করে শাকটা বাগার দিয়ে আমি গোসল সেরে খেয়ে দিয়ে ঝটপট রেডি হয়ে যাব। ওর জন্মদিনকে উদ্দেশ্য করে আসলে ওভাবে বের না হলেও আজকের দিনটাতে বের হতামই। তো তারপর যখন ভাবলাম যে আজকে যখন ওর জন্মদিন তাহলে আজকের দিনটা মিস করা যাবে না, ওকে নিয়ে একটু বের হই, ওর ভালো লাগবে হয়তো বা। তো আমার নিজের ননদ তো একজন, আর ও হচ্ছে আমার নিজের চাচাতো ননদ, ও একজন আমার হচ্ছে শ্বশুরের মানে মেয়েও একজন, মোট হচ্ছে আমার নিজেদের বলতে এই দুজনই ননদ। তো রান্নাবান্না এই তো সেরে নিয়েছি, মাছ, লাল শাক আর সবজিটা। তারপর দুইজন খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি, রেডি হয়ে বের হয়েছি। এখনও অনেক রোদ, তারপরেও ভাবছি যে আরও আগে বের হওয়া লাগতো দূরে কোথাও যেতে গেলে। তো বেরিয়েই তো অটো পেলাম, যেহেতু আমার হাজব্যান্ড যাচ্ছে না তো তাই আমরা অটোতেই যাচ্ছি। তো দুজন মিলে বেশ ভালোই লাগছিল। ওখানে গিয়ে আমরা গিয়েছি জিয়া পুকুরে। তো ওখানে একটা বড় পুকুর আছে, পাশে বসে থাকার জন্য বেশ ভালো একটা পরিবেশ আছে। তো আমরা ভাবলাম যে বেশ গরম লাগছে, ঢুকার মানে ঢুকে যাওয়ার আগে একটুখানি লাচ্ছি নেই, দুজন ওখানে বসে খাবো। তো ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা খেলে একটু ভালো লাগে, এনার্জি লাগে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, চারপাশে দেখছি ধানগুলোতে বেশ স্প্রে করছে, ধান কোনো জমিতে বেরিয়েও গেছে, তো কোনো কোনোখানে এখনও বেরোয়নি। তো দুজনই এগুলো বলতে বলতে আগাচ্ছিলাম। তারপর কি আর করার, ভাবছি আরও তাড়াতাড়ি আসা দরকার ছিল, তাহলে এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারতাম। আবার বাজারেও টুকিটাকি কাজ ছিল। তো বলছে যেভাবে যেহেতু দেরি হয়ে গেছে আর কি করার, এখান থেকেই চলো আমরা ঘুরে ফিরে, যেহেতু আমরা দুজন এসেছি তো সন্ধ্যার আগেই বাড়িতে ফিরবো, মানে চেষ্টা করবো আর কি। তো আমি বললাম যে এটা তো আসলে খুব কঠিন কাজ, কোথাও বেরিয়ে গেলে এমনিতেই যেন সময় বেশি লেগে যায়। তো দুজন হাঁটতে হাঁটতে দেখছি যে বসার সুন্দর জায়গা কোথায় আছে। এখানে কিন্তু পুকুরটা অনেক বড়, যখন পদ্ম ফুল ফুটতো তখন এই জায়গাটা না অনেক বেশি সুন্দর লাগতো। আসবো আসবো করে অনেক দিন আসা হয় না, সেই যে কবে এসেছি। তারপর সুন্দর একটা জায়গায় আমরা বসে পড়েছি। তো ভাবছি যে তাহলে আর দেরি কেন, চলো লাচ্ছিটা খেয়ে আর একটু হাঁটা ধরি। তারপর এখান থেকে হাঁটতে হাঁটতে এই যে একটা সুন্দর রান্নাঘর গ্রামীণ পরিবেশের, তো এটাকে ওরা ডেকোরেশন করবে, ওটা দেখে খুব ভালো লেগেছে। তারপরে যে দোলনাটা, এটাতে বসে একটু দোল খাচ্ছিলাম, ভালোই লাগছিল। বাহিরে অনেক দিন পর আসছি মোটামুটি, মানে এভাবে ঘুরতে আর কি। সাংসারিক ব্যস্ততা তো সবসময়ই থাকে, এর ফাঁকে ফাঁকে আসলে নিজেদেরকেও একটু সময় দেওয়া প্রয়োজন, বা বাহিরে গেলে অনেক বেশি ভালো লাগে। তারপরে যে যখন ফিরছিলাম বাজারে এসে দুজন খাবার দাবার আর খাইনি এখানে ওভাবে বসে, খাবার পার্সেল করে নিয়েছি। আর তার সাথে এই যে গোল্লা আইসক্রিমটা, এটা ট্রাই করেছিলাম প্রথমবার, তো আমার তো মোটামুটি ভালোই লেগেছিলো এই যে কাঁচামরিচের যে ফ্লেভারটা, এটার জন্য। তো প্রথমবার খেয়েছি তো মানে একটু আলাদা টেস্ট লেগেছে, কিন্তু ভালো। তো আমরা দুজন খেয়েই বলছিলাম যে হ্যাঁ এটা তো খাওয়া হয়নি, আসলেই এটা ভালোই ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।